অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপার শ্বশুর দীপাকে বলছে, বড় বাবু না, তুমি এখান থেকে চলে যাও। না কি করলে তুমি যাবে? তুমি কি এবার চাও যে আমি তোমার পা ধরি? আর তুমি এই মুখ আর কখনো দেখাবে না। তারপর দীপা সেখান থেকে চলে গেলে দীপের সঙ্গে দেখা হয়। তখন দীপ বলে, বড় মা তুমি কেন চলে যাচ্ছ? তুমি যদি চলে যাও তাহলে কোনো কিছু ঠিক হবে না। মা চক্রান্ত করে বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে। ঠিক তখনই দীপার ননদ বলে, হ্যাঁ আমিও একদিন তোমাকে ভুল বুঝেছিলাম, কিন্তু আমিও চাই তুমি এখন সেখানে ফিরে যাও। তো তারপর দীপা বলে ঠিক আছে বলে সূর্যের ভাইয়ের জয়ের কাছে যায়। তখন জয়কে গিয়ে বলে, আমি সব ঠিক করে দেবো, ওই বাড়িতে যা করে হোক আমাকে ঢুকতে হবে। তখন জয় বলে, বৌদিদি তুমি না থাকলে আমি আমার মেয়েকে বাবার মর্যাদা দিতেই পারতাম না। তখন দীপা বলে, ওসব কথা বাদ দাও, এখন যেভাবে হোক তোমাকে এখান থেকে ছাড় করে নিয়ে যেতে হবে। অন্যদিকে অনুজা সূর্যকে খেতে দেয়। তখন সূর্য বলে, না আমি খাবো না। ঠিক তখনই উর্মি আবার এক গ্লাস জুস করে নিয়ে এসে বলে, দাদা আপনার শরীরটা ভালো নয়, আপনি জুসটা খেয়ে নেন। কিন্তু উর্মি সে জুসের ভিতরে ওষুধ মিশিয়ে দিয়েছে। সে ওষুধ খাওয়াতে সূর্য আবার অসুস্থ হয়ে যায় আর বলে, আমার কোনো কিছু মনে পড়ছে না, এমনকি সোনাকেও অস্বীকার করছে আর বলছে যে আমার একটা কথা শুধু বারবার মনে হচ্ছে, আমাকে কেউ ডাকছে ডাক্তারবাবু ডাক্তারবাবু করে। ঠিক তখনই সোনা রূপা বলে, বাবা আমি তোমার মেয়ে, আমি এখানে এসেছি। তখন সোনার দাদা বলে, রূপা দিদি ভাই আমি জানি তুমি ভালো চাও, কিন্তু এরকম কেন করছো? তখন বলে, না আমাকে এরকম করতে হবে দাদু ভাই। তখন উর্মি বলে, রূপা কী বলছো তুমি, আমি এ বাড়ির মেয়ে, যা খুশি করতে পারি। তাই বলে ও দৌড়ে ঘরে গিয়ে দীপার ছবি নিয়ে এসে সূর্যকে বলে, বাবা দেখো এটাই দীপা আর আমাদের মা, সোনারও মা। তখন দীপা সোনা।